বন্ধুরা, আপনি জানেন কি, অনেকেই নামাজ পড়ে কিন্তু তার প্রভাব বাস্তব জীবনে দেখা যায় না। কেন? কারণ নামাজের আসল ফল আসে তখনই যখন একজন মানুষ তাকওয়ার সাথে নামাজ পড়ে। আজ আমি বলবো এমন একজন মুসলিম ব্যবসায়ীর গল্প, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ মিস করতেন না, কিন্তু তার ব্যবসা ছিল সুদের, প্রতারণার এবং অহংকারের। একদিন তার দোকানে এক দরিদ্র মহিলা এলেন। তিনি বললেন, ভাই, আমার ছেলে খুবই অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। লোকটি ঠান্ডা মাথায় বললেন, দয়া করে আল্লাহর কাছে চান, আমি ব্যবসা করি, দান করতে পারি না। মহিলা একথা শুনে কাঁদতে কাঁদতে চলে গেলেন। তারপর ওই রাতে লোকটি ঘুমিয়ে পড়ল। সেই রাতে স্বপ্ন দেখল সে এক অন্ধকার ঘরে আটকে আছে। তার সামনে একজন ফেরেশতা বললেন, তুমি নামাজ পড়েছ ঠিকই, কিন্তু তাকওয়া ছিল না, তোমার মনে আল্লাহর ভয় ছিল না, তোমার মনে ছিল শুধু অহংকার, তোমার ব্যবসায় ছিল সুদ, যেখানে লেগে আছে গরিব অসহায় মানুষের রক্ত। তোমার নামাজ তোমার হৃদয়কে নরম করতে পারেনি, তাই এক দরিদ্র নারীকে ফিরিয়ে দিয়েছ। তুমি শুধু রুকু ও সেজদায় মাথা ঝুঁকিয়েছ, আল্লাহর সামনে নয়। তাই তোমার জন্য অপেক্ষা করছে এই লেলিহান জাহান্নাম, আর ওটাই হবে তোমার জন্য চিরস্থায়ী বসবাসের জায়গা। ভয় পেয়ে লোকটির ঘুম ভেঙে গেল। সকালে উঠে সে বাজারে গেল সেই মহিলাকে খুঁজতে, কিন্তু কোথাও খুঁজে পেল না। লোকটি খুবই হতাশ হয়ে গেল এবং কাঁদতে শুরু করলো এবং আল্লাহর কাছে মন থেকেই তওবা করলো। এরপরে কিছুটা দূরে সেই মহিলাটাকে দেখতে পেলেন। এবার সেই মহিলার ছেলেকে ডাক্তার দেখালো, ওষুধ কিনে দিল এবং সেই মহিলার কাছে মাপ চাইলো। সেই দিন থেকে সে শুধু নামাজই পড়ল না, বরং আল্লাহর ভয় করল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালো এবং তার ব্যবসা থেকে সুদ বেরো করে দিল। বন্ধুরা, নামাজ আমাদের রুটিন ঠিক করে দেয়, আর তাকওয়া ঠিক করে দেয় আমাদের হৃদয়কে। এই দুই একসাথে না থাকলে ইবাদত শুধু শরীরের কাজ হয়ে যায়, কিন্তু আত্মার কাজ হয় না। কুরআনে আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তবে কেবল সেই নামাজই এই কাজ করে যেটি খুশু খুজু ও তাকওয়ার সাথে পড়া হয়। আসুন আমরা প্রতিজ্ঞা করি, নামাজ পড়ব তাকওয়ার সাথে, তাহলেই আমাদের নামাজ সফল হবে, আমাদের জীবন হবে শান্তিময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করুন। আর এমন ইসলামিক ভিডিও, ইসলামিক গল্প, কুইজ ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করুন কুইজ বাংলা সিটিকে।